দীর্ঘদিন ধরে ইতিহাসের পাতায় চাপা পড়ে রয়েছে কোনারক সূর্য মন্দিরের এক রহস্যময়ী কাহিনী। এই মন্দির নির্মাণের সময় এমন কি হয়েছিল যে একটি 12 বছরের বাচ্চা এর চূড়ায় উঠে নিজের জীবন বিসর্জন দিয়ে দেয়? জানুন ধর্মপদের কাহিনী, কোনারকের না শোনা গল্প। ত্রয়োদশ শতাব্দীতে কলিঙ্গ সাম্রাজ্যে বাহাদুর ও দূরদর্শী রাজা লাঙ্গুলা নরসিংহদেবের শাসন ছিল। রাজা নরসিংহদেব প্রথম কাকাতীয় বংশের শক্তিশালী শাসক গণপতির বিরুদ্ধে ভীষণ যুদ্ধে ব্যস্ত ছিলেন। 3 বছর ধরে দুই রাজ্যের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়, কিন্তু শেষ অবধি কাকতীয় রাজাকে পরাস্ত করে নরসিংহদেব বিজয়ী হন। রাজা লাঙ্গুলা নরসিংহদেব অনেক ধনসম্পদ ও খ্যাতি নিয়ে ঘরে ফিরে আসেন। বিজয়ী হয়ে ফিরে আসার জন্য রাজমহলে তার জন্য আড়ম্বরপূর্ণ স্বাগত উৎসবের আয়োজন করা হয়। রাজমাতা কস্তুরী দেবী গর্বের সাথে নিজের সন্তানকে আলিঙ্গন করেন। তিনি তার পুত্রকে আদেশ দেন, পুত্র, তুমি নিজেকে তোমার পিতার ন্যায় একজন শক্তিশালী রাজা হিসাবে প্রতিষ্ঠিত করেছ। তোমার বাবা শঙ্খক্ষেত্র পুরীতে ভগবান জগন্নাথের একটি ভব্য মন্দির নির্মাণ করেছেন, কিন্তু আমি চাই তুমি অর্কক্ষেত্র কোনারকে তার থেকেও অনেক সুন্দর ও বিশাল সূর্য মন্দির তৈরি করো। এই কথা শুনে নরসিংহদেব তার মাকে জিজ্ঞাসা করেন, সূর্য মন্দির কেন আর কোনারকেই কেন? তখন রাজমাতা বলেন, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব খুবই সুন্দর আর সুকুমার ছিলেন। সে সর্বদা নারদমুনিকে বিরক্ত করত। একদিন নারদমুনি তাকে শায়েস্তা করবার জন্য একটি ষড়যন্ত্র করেন। নারদমুনি শাম্বের সুন্দর শরীরের প্রশংসা করেন আর তাকে গোপীদের সাথে জলক্রীড়া করবার জন্য উৎসাহিত করেন। নারদমুনির প্রশংসায় উৎসাহিত হয়ে শাম গোপীদের সাথে জলক্রীড়া করবার জন্য একটি পুকুরে যান। এই সময় সে হাসতে ও অন্যদের সাথে জলক্রীড়া করতে ব্যস্ত ছিলেন। এই সময় নারদমুনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে যান আর তাকে বলেন যে শাম তার মা সমান গোপিনীদের সাথে জলক্রীড়া করছে। যখন ভগবান শ্রীকৃষ্ণ এই সব শোনেন তখন তিনি রেগে যান আর ক্রোধে তিনি শামকে শ্রাপ দেন যে, যে শরীরের ওপরে তুমি এত অহংকার করছো সেই শরীর নষ্ট হয়ে যাবে। এই শাপের কারণে শাম কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে যায়।
আর তার সুন্দর শরীর বিকৃত আর ঘায়ে ভরে যায়। শাম রাজমহলে ফিরে আসেন আর তার মা জাম্ববতী জানতে পারেন যে ছেলের এই দুর্দশা তার পিতা শ্রীকৃষ্ণের শ্রাপের কারণেই হয়েছে। রানী জাম্ববতী ক্রোধিত হয়ে যান। অবশেষে নারদ মুনিকে ডাকা হয়। নারদ মুনি এই রোগ মুক্তির উপায় হিসাবে বলেন, সূর্যের প্রথম কিরণ উড়িষ্যা রাজ্যের কোনায় পড়ে, যাকে কোনারক নামে জানা যায়। শামকে সেখানে যেয়ে সূর্য ভগবানের আরাধনা করতে হবে, তবেই সে এই রোগের থেকে মুক্তি পাবে। নারদ মুনির কথা মতো শাম কোনারকের লম্বা আর কঠিন যাত্রা শুরু করেন। চন্দ্রভাগা নদীর তীরে এসে তিনি কঠোর তপস্যা শুরু করেন। ভোজন আর জল ছাড়া 12 বছর ধরে তিনি সূর্যদেবের কাছে প্রার্থনা করেন। অবশেষে শামের ভক্তিতে প্রসন্ন হয়ে সূর্যদেব প্রকট হন আর বলেন, সকালে যখন তুমি নদীতে স্নান করবে তখন তুমি আমার একটি মূর্তি খুঁজে পাবে। সেই মূর্তি ছুঁয়ে নিলেই তুমি ঠিক হয়ে যাবে। পরের দিন সকালে শাম চন্দ্রভাগা নদীতে স্নান করতে যান আর যেমন সূর্যদেব বলেছিলেন, তিনি নদীতে সূর্যদেবের ছোট কালো পাথরের মূর্তি খুঁজে পান। যখনই শাম সেই মূর্তিকে স্পর্শ করে, তার কুষ্ঠরোগ দূর হয়ে যায় আর তার শরীর আগের মতোই সুন্দর হয়ে ওঠে। যখন শাম জল থেকে বাইরে আসেন, তখন সেবকরা তার সুস্থ হয়ে যাবার কারণে খুশি মানাতে থাকেন। কৃতজ্ঞতা স্বরূপ শাম সেই কালো পাথরের মূর্তিটি সেই স্থানে স্থাপন করেন আর সূর্যদেবের সম্মানে একটি ছোট মন্দির তৈরি করেন। রাজমাতা বলেন, যখন বিয়ের পর অনেক বছর ধরে আমার সন্তান হচ্ছিল না, তখন আমিও সেই সূর্য মন্দিরে পুজো করেছিলাম আর তারপরেই আমি তোমাকে পুত্র হিসাবে পাই। নিজের মায়ের আদেশ মতো নরসিংহদেব বিশ্বের সবথেকে বড় ভব্য সূর্য মন্দির বানানোর প্রতিশ্রুতি দেন। প্রসিদ্ধ মূর্তিকার শিবেই সামন্ত রায় আর তার সাথী বিশু মহারানার ওপর মন্দির নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। তারা সূর্য মন্দিরের একটি প্রতিরূপ তৈরি করে রাজার কাছে নিয়ে যান। নরসিংহদেব মন্দিরের প্রতিরূপ দেখে অভিভূত হয়ে যান আর মন্দির নির্মাণের কাজ তাড়াতাড়ি শুরু করবার আদেশ দেন। যোজনা করা হয় যে ভব্য সূর্য মন্দিরের নির্মাণ কোনারকের চন্দ্রভাগা নদীর তীরে পদ্মটোলা গোন্ড নামক স্থানে করা হবে, যেখানে সূর্যের প্রথম কিরণ এর বিশাল শিখরে এসে পড়বে।
দূর দূরান্ত থেকে বড় বড় পাথর আনা হয়। বড় পাথরগুলিকে কাঠের নৌকায় ভরে নদীর মধ্যেখানে নিয়ে যেয়ে ফেলা হয়, যাতে মন্দির নির্মাণ করবার জন্য সমতল ভূমি তৈরি করা যায়। কিন্তু নদীতে যতই পাথর ফেলা হয়, নদীর তেজ ধারা সেই পাথরদের বয়ে নিয়ে চলে যায়। মুখ্য শিল্পীকার শিবেই সামন্ত রায় এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত ছিলেন যে উগ্র নদীকে কীভাবে নিয়ন্ত্রণে আনা যায়। চিন্তিত শিবেই সামন্ত রায় একদিন একটি কুঁড়ে ঘরের বারান্দায় বসেছিলেন। সেই কুঁড়ে ঘরের বৃদ্ধা তাকে গরম বাজরার ডালিয়া খেতে দেন। তাড়াতাড়ি খাবার জন্য তিনি নিজের হাত গরম খাবারের মধ্যেখানে দেন, যে কারণে তার হাত পুড়ে যায়। আর বৃদ্ধা হাসতে থাকেন আর বলেন, তুমি মধ্যেখান থেকে খাচ্ছ, যেমন নদীকেও মধ্যেখান থেকে ভরাট করবার চেষ্টা করছো। হঠাৎই তিনি তার সমস্যার সমাধান খুঁজে পান। সেই বৃদ্ধা অন্য কেউ নন, ছদ্মবেশে মা রামচণ্ডী ছিলেন। একটি সঠিক পরিকল্পনার সাথে তিনি নদীকে ভরাট করবার জন্য নদীর কিনারা থেকে পাথর ভরাট করা শুরু করেন আর মন্দির নির্মাণ করবার জন্য একটি সমতল ভূমি তৈরি করতে সক্ষম হন। আর মন্দিরের নির্মাণ কার্য তাড়াতাড়ি চলতে থাকে। রাজা আদেশ দিয়েছিলেন, যতক্ষণ না কাজ সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ কেউ বাড়ি যেতে পারবে না। 12 বছর ধরে 1200 কারিগর এই মন্দির তৈরি করবার জন্য কঠিন পরিশ্রম করে আর একটি ভব্য মন্দির নির্মাণ করেন। কিন্তু শেষ সমস্যা তখন আসে যখন মন্দিরের কলস স্থাপন করবার চেষ্টা করেন। লাখ চেষ্টার পরও সেই মন্দিরের গম্বুজে বিশাল চৌম্বকীয় কলসকে উচিত স্থানে স্থাপন করা সম্ভব হচ্ছিল না। শিবিরে নিরাশা নেমে আসে আর রাজা অধৈর্য হয়ে পড়েন। রাজা আদেশ দেন, যদি কাল সকাল অবধি কলস স্থাপন না করা হয় তাহলে সব কারিগরদের মাথা কেটে ফেলা হবে। এই খবর শোনার পর সবাই চিন্তায় পড়ে যায় আর ভাবতে থাকে কি করা যায়। এই সময় মন্দিরের ভব্য নির্মাণের থেকে অনেক দূরে মুখ্য বাস্তুকার বিশু মহারানার ছেলে ধর্মপদ 12 বছরের হয়ে যায়। যখন তার স্ত্রী গর্ভবতী ছিল তখন থেকে বিশু মহারানা ঘর ছেড়ে মন্দির নির্মাণের জন্য চলে এসেছিলেন। ধর্মপদ তার পিতার শিল্পকলার কাহিনী শুনতে শুনতে বড় হয়ে যায়। ছোট থেকেই তার বাস্তুকলা ও শিল্পকলার প্রতি রুচি ছিল। আর একটি মহান মন্দির বাস্তুকার বিশু মহারানার পুত্র হবার জন্য তার কাছে মন্দির নির্মাণের বিবরণের বর্ণনা করবার হস্তলিপি ছিল।
যখন সে 12 বছরের হয় ততদিনে সে উড়িয়া বাস্তুকলার কলাতে মহারথী লাভ করে। কিন্তু সে সব সময় উদাস থাকত, কারণ সে জন্মের পর থেকে তার পিতাকে কোনোদিনও দেখেনি। নিজের 12 বছরের জন্মদিনে সে তার মায়ের কাছ থেকে উপহার হিসাবে তার বাবার সাথে দেখা করবার অনুমতি চেয়ে বসে। একটি এমন অনুরোধ যা তার মা আর মানা করতে পারছিল না। যাবার আগে ধর্মপদের মা তাকে তাদের বাগানের কিছু ফল দেয় আর তার কুকুর বালিয়াকে নিজের সাথে নিয়ে যেতে বলেন, যাতে তার পিতা বালিয়াকে চিনতে পারে। এক লম্বা যাত্রার পর সে নির্মাণস্থলে পৌঁছে যায়। বালিয়া বিশু মহারানাকে চিনতে পারে। ধর্মপদ দৌড়ে তার পিতার কাছে যায় আর নিজের পরিচয় দেয়, কিন্তু সেখানে সবাই চিন্তায় মগ্ন ছিল। ধর্মপদ তাদের চিন্তার কারণ জানতে চায়। কারণ জানবার পর ধর্মপদ তার পিতাকে বলেন, যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে আমি মন্দিরের গুম্বদে কলস স্থাপন করতে পারব। বিশু মহারানা সংকোচের সাথে তাকে অনুমতি দেয়। ধর্মপদ তাড়াতাড়ি মন্দিরের ওপরে উঠে যায় আর কাজের মধ্যে কিছু ত্রুটি খুঁজে পায়। নিজের দ্বারা অধ্যয়ন করা হস্তলিপির থেকে প্রাপ্ত জ্ঞানের প্রয়োগ করে ধর্মপদ কিছু গুরুত্বপূর্ণ সংশোধন করেন। কিছুক্ষণের মধ্যেই কলস নিজের স্থানে স্থাপন করা সম্ভব হয়। যখনই কলস স্থাপন সম্পন্ন হয় তখনই একটি চমৎকার হয়। গুম্বদের ওপরে থাকা চুম্বকের শক্তির জন্য সূর্য ভগবানের ভব্য মূর্তি হাওয়াতে ভাসতে থাকে। নিচে থাকা কারিগরেরা আনন্দে বিগলিত হয়ে যায়। তাদের মন খুশিতে আর গর্ভে ভরে যায়। কিন্তু কিছু কারিগর এর বিরোধ করে আর বলে, কাল যখন রাজা জানতে পারবে যে কাজ 1200 কারিগর করতে পারেনি সেই কাজ একটি 12 বছরের বাচ্চা করে দিয়েছে, তখন রাজা অবশ্যই ভাববে আমরা নিজেদের কাজ ঠিক মতো করছিলাম না আর আমাদের মৃত্যুদণ্ড দিয়ে দেবে। এই সব শুনে কিছু জন বলে যে ধর্মপদের মুখ চিরকালের জন্য বন্ধ করে দিতে হবে। বিশু মহারানা একজন পিতা আর মুখ্য কারিগর হিসাবে নিজের কর্তব্যের মধ্যে অস্থির হয়ে পড়ে। তিনি এইসবের অনেক বিরোধ করেন। পরিস্থিতি অসামাল হয়ে ওঠে। ধর্মপদ এই সব কিছু দেখে আর সে বুঝতে পারে তার এই কাজ তার পিতাকে কত বড় সমস্যার মধ্যে ফেলে দিয়েছে। এই জন্য সে মনকে কাঁদিয়ে দেবার মতো সিদ্ধান্ত নেয়।
চোখে জল নিয়ে সে ভিড়ের মধ্য দিয়ে মন্দিরের চূড়ায় পৌঁছে যায়, আর কিছুক্ষণের মধ্যেই সে মন্দিরের কলসের চূড়ায় উঠে যায়, যে কলস সে নিজে হাতে স্থাপন করেছিল। সে আকাশের দিকে তাকায় আর দেখে সূর্যের প্রথম কিরণ মন্দিরে এসে পড়ছে, যেন সূর্যদেব নিজের আশীর্বাদ দিচ্ছেন। ধর্মপদ মন্দিরের চূড়া থেকে নদীতে ঝাঁপিয়ে পড়ে। একটি ছোট্ট বালক, যে তখনও অবধি সব থেকে বড় মন্দির নির্মাণ করে উড়িয়া শিল্প ও বাস্তুকলাকে সর্বোচ্চ গৌরব এনে দিয়েছিল, সে অন্যের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন বলিদান করে দেয়। কিছুক্ষণের মধ্যেই নরসিংহদেব মন্দিরের সামনে প্রকট হন। হাওয়াতে ভাসতে থাকা সূর্য ভগবানের ভব্য মূর্তি দেখে নরসিংহদেব খুবই প্রসন্ন হন আর শিবেই সামন্ত রায়ের প্রশংসা করতে থাকেন। রাজা নরসিংহদেব ঘোষণা করেন যে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা মাঘ শুক্ল সপ্তমীর দিন সম্পন্ন হবে। শিবেই সামন্ত রায় বলেন, তিথি শুভ হলেও মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার জন্য এই তিথি ঠিক নয়। কিন্তু রাজা নরসিংহদেব সেই তিথিতেই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেন। কিন্তু খুব তাড়াতাড়ি এই মন্দিরে কিছু রহস্যময়ী ঘটনা ঘটতে থাকে। সবার প্রথমে মন্দিরে উপস্থিত সিংহের একটি মূর্তি পড়ে ভেঙে যায়। ধীরে ধীরে মন্দিরের থেকে অনেক পাথর পড়তে থাকে, আর রাজা নরসিংহদেব বুঝতে পারেন যে শিবেই সামন্ত রায় ঠিক বলেছিলেন। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। অনেক বছর পর এই মন্দির আর এর আশেপাশের এলাকা ঘন জঙ্গলে ভরে যায়, আর এখন সেই ভব্য মন্দিরের ভগ্নদশায় আমরা দেখতে পাই। বন্ধুরা, এই ছিল কোনারক মন্দিরের অজানা কাহিনী। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখবেন। জয় শ্রীকৃষ্ণ।